নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকের আরেকটি নতুন ভিডিও। যারা এই মুহূর্তে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে রেজাল্টের জন্য অপেক্ষা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। তো তোমাদেরকে জানিয়েছিলাম যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানিয়েছে মাধ্যমিক রেজাল্ট মে মাসের ফার্স্ট উইকে বেরোবে এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট মে মাসের সেকেন্ড উইকে বেরোবে। অর্থাৎ মাধ্যমিক রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোতে এক সপ্তাহ গ্যাপ থাকবে। এবার তোমরা এখন অনেকেই টেনশানে আছো যে আমরা পরীক্ষায় পাশ করব কিনা। যাদের পরীক্ষা একটু খারাপ হয়েছে তারা ভাবছো যে আমাদের কিছু নাম্বারের জন্য ব্যাক চলে আসবে না তো। তো আমি সেই উদ্দেশ্য তোমাদের সেই নিয়েই কিন্তু একটা ভিডিও এখানে বলছি, যেটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আমিও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটো পরীক্ষায় দিয়েছি, সেখানে আমারও পরীক্ষা দেওয়ার সময় ভয় লাগতো যে আমার কোনো সাবজেক্টে ব্যাক আসবে না তো, বা অতটা পরীক্ষা খারাপ দিইনি যে আমার এই ভয়টা থাকতো, কিন্তু আমার যারা বন্ধুরা ছিল তাদের এরকম মনে হতো, তো তারা ভয় পেত। সো যখন রেজাল্ট আসে তখন দেখা যায় যে খুব কয়েকজনই কিন্তু ফেল করেছে, ব্যাক এসেছে, বাদ বাকি কিন্তু সবাই পাস করে গেছে। তোমরা জানো যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ আছে যে স্টুডেন্টদের পাস করিয়ে দেওয়া, তো সেই অনুযায়ী দেখতে গেলে তোমরা পাস তো করছোই। এবারে পাস ক্যান্ডিডেট উচ্চ মাধ্যমিকে প্রচণ্ড বেশি থাকবে, কারণ এর পরের বার থেকে সিলেবাসও পাল্টে যাচ্ছে, সেই তুলনায় এবারে কিন্তু উচ্চ মাধ্যমিকটা একটু রিলিফেও থাকছো। এবার ভয় ভয় থাকলেও যারা একমাত্র যদি ধরো কেউ খাতাতে কিছুই লেখেওনি, তাহলে স্যাররা পাশ করাবে কি করে? স্যাররা তো সেই মুহূর্তে পাশ করাতে পারবে না। যারা দুই তিন চার পাঁচ নাম্বার লিখে এসেছো তারা তো পাশ করতে পারবে না। যারা দশের উপরে লিখেছো, মোটামুটি এগারো বারো তেরো নাম্বার লিখেছো, সেখানে কিন্তু একটা গ্রেস নাম্বার দেওয়া যায়, সেখানে তোমরা পাস করে যেতে পারবে মাধ্যমিকের ক্ষেত্রে। এবার উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও সেরকমই একটা ব্যাপার থাকে, তোমরা কেউ নয় দশ এগারো লিখে এসেছো, তাহলে কি তোমরা পাশ করতে পারবে? যদি দেখো যে তোমরা একটা মোটামুটি নাম্বার লিখে এসেছো, অর্থাৎ তোমাদের থার্টি পার্সেন্টে উচ্চ মাধ্যমিকে পাস, তো তোমাদের উচ্চ মাধ্যমিকে থার্টি পার্সেন্ট কিন্তু লিখে আসতে হবে, তবেই কিন্তু তোমরা পাশ করতে পাশ করতে পারবে। অর্থাৎ কেউ যদি কারো যদি প্র্যাকটিক্যাল সাবজেক্ট আছে, সেখানে তোমাদের সত্তরে তিন সাতে একুশ, অর্থাৎ তোমাদের একুশ নাম্বার খাতায় তুলতে হবে। একুশ নাম্বার খাতায় তোলার জন্য তুমি যদি দশের নিচে লিখে আসো বা এগারো বারো নাম্বার লিখে আসো, তাহলে সেখানে কি করে পাশ করতে পারবে? তোমরা মিনিমাম তেরো চোদ্দো পনেরো ষোলো নাম্বার যদি লিখে আসো, তাহলে স্যাররা তোমাদের গ্রেস দিয়ে পাশ করাতে পারে। কিন্তু এর থেকে কম লিখে আসলে তোমরা কিভাবে পাস করতে পারবে? আর তোমরা বাড়িতে এসে ভাবছো যে আমার এত নাম্বার হয়েছে, আমার এত নাম্বারে হয়েছে তাহলে আমি পাশ করে যাবো। তোমরা কিভাবে ভাবছো যে আমার এত নাম্বারে পাবেই তোমরা? তোমাদের তো সেখানে ভুলও থাকতে পারে।
কারণ খাতা দেখছে পর্ষদ, তারা ঠিক করবে তোমার কোন লেখাটা ভুল কোন লেখাটা ঠিক। তো সেহেতু তুমি পাস করছো কি না এবং তোমার পাস হবে কি না সেটা পুরোটাই পর্ষদের উপর নির্ভর করছে, কারণ তারাই তোমায় ঠিক করবে যদি তোমার নাম্বার কম থাকে সেটা গ্রেস দিয়ে বাড়িয়ে দেবে কিনা। এক্ষেত্রে বলে যে কেউ একটা দুটো সাবজেক্টে যদি কিছু নাম্বারের জন্য ব্যাক এসে থাকে তাহলে তখন সেখানে গ্রেস দিয়ে পাশ করে দেওয়া যায়, কিন্তু যাদের দুটো তিনটে চারটে বিষয় থাকে তাদের কিন্তু এই সম্ভাবনাটা খুবই কম। তিন চারটে বিষয় হয়ে গেলে পাস করার সম্ভাবনা অনেকটাই সেখানে কমে যায়। আশা করি বুঝতে পারা গেছে। এবার শুধু যে থার্টি পার্সেন্ট পেলে, অর্থাৎ সেটা কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সেটা শুধু লেখা পরীক্ষায় পেলে হবে না, তোমাকে লেখা পরীক্ষাতেও থার্টি পার্সেন্ট পেতে হবে, তার সাথে তোমাদের যে প্র্যাকটিক্যাল আছে বা প্রজেক্ট আছে সেখানেও কিন্তু থার্টি পার্সেন্ট পেতে হবে। দুটো মিলিয়ে তোমাদের থার্টি পার্সেন্ট করা হয়, একটাতে নয়। মাধ্যমিকের ক্ষেত্রেও তোমাদের যে পঁচিশে পাস সেটা কিন্তু তোমাদের খাতাতে লিখে পনেরো তুলে দিলে সেটা হলে হবে না, তোমাদের তার সাথে তোমাদের প্রজেক্টেরও নাম্বার থাকতে, প্রজেক্টেও পাস করতে হবে, তবেই কিন্তু তোমরা ওভারঅল পাস করলে তোমরা পাস করছো। কোথাও প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে ফেল করে গেলে এবং লেখা পরীক্ষায় তোমাদের নাম্বার অনেকটা আছে বলে পাস করে যাবে এমনটা নয়, তোমাদের প্রজেক্টটাও ঠিক ঠিক টাইমে বা প্র্যাকটিক্যাল যেটা আছে সেটাও কিন্তু তোমাদের যখন নেওয়া হয়েছে সেই টাইমে জমা দিতে হবে, তবে কিন্তু তোমরা পাস করতে পারবে। কেউ জমা না দিলে স্যাররা তোমাদের কি করে পাস করাবে? কারণ তোমাদের একটা ভালো নাম্বার, অর্থাৎ তোমরা প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে যদি একটা ভালো নাম্বার পাও সেক্ষেত্রেও তোমার একটা নাম্বারে ক্যারি করে একটা ভ্যারিয়েশান আসে নাম্বারে। তুমি একটা ভালো প্রজেক্ট বা নাম্বার পেলে সেখানেও কিন্তু তোমার নাম্বারটা লেখার সাথে এই নাম্বারটা যুক্ত হয়ে অনেকটা নাম্বার বেড়ে যায়, সেটা তোমরা জানো আশা করি। তাহলে তোমাদের সমস্ত কিছু এখানে মেনটেন করতে হবে। যদি তোমরা সব কিছু মেনটেন করো, অর্থাৎ প্র্যাকটিক্যাল প্রজেক্ট এগুলো সব দিয়ে থাকো, বা মাধ্যমিকের ক্ষেত্রে তোমরা দশের উপরে এগারো বারো তেরো নাম্বার লিখেছো, বা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পনেরোর উপরে ষোলো সতেরো আঠেরো নাম্বার লিখে এসেছো, তাহলে কিন্তু তোমাদের এখানে একটা পাশ করার সম্ভাবনা থেকেই যায়। যদি এক দু নাম্বার বা তিন নাম্বার চার নাম্বার কম হয় সেখানে তোমাদের গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছো তোমাদের এই পাশ করার বিষয়টা। বা আমাদের সাথে যারা আমার ক্লাসমেট ছিল তারা অনেক খারাপ স্টুডেন্ট হওয়ার সত্ত্বেও পাশ করে বেরিয়ে গেছে। তো পাশ করাটা পুরোটাই পর্ষদের হাতে, তোমাদের চাইলে ওরাই পাশ করে দিতে পারে। তোমাদের নাম পরীক্ষা যদি একটু খারাপ হয়ে থাকে তাহলে ওরা চাইলে তোমাকে গ্রেস দিয়ে পাশ করিয়ে দেওয়া দিতে পারে। আমার দেখা অনেক অনেক স্টুডেন্ট আছে যারা এইভাবে অনেক কম মানে অনেক ভেবেছে তারা ব্যাক পাবে, কিন্তু ব্যাক পায়নি, পাস করে গেছে। তো আশা করি তোমাদের একটু হলেও ভয়টা কাটবে। যদি তোমরা একটু ভালো লিখে আসো তাহলে পাস করে যাবে। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Junior education.